সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে দুজন অতিথি এসেছেন, তাদের পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনারা নিশ্চয়ই ফিল করতে পারছেন যে চারপাশে ফুটবল নিয়ে অনেক বেশি আলোচনা, উন্মাদনা চলছে এবং সবকিছুর কেন্দ্রে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ 10 জুন, যেটি হবে জাতীয় স্টেডিয়ামে। নতুন রূপের জাতীয় স্টেডিয়ামের যাত্রা শুরু হবে এই ম্যাচ দিয়ে এবং এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ, হামজা, সামিত সোম সবাই খেলবেন, সুতরাং সেই ম্যাচকে ঘিরে আগ্রহ আকর্ষণটা বেশি। এবং এই ফুটবল উন্মাদনা সামাল দিতে ফুটবল ফেডারেশন কতটা প্রস্তুত কিংবা কতটা হিমশিম খাচ্ছে, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন ফুটবল ফেডারেশনের কম্পিটিশনস কমিটির চেয়ারম্যান গোলাম গাউস, ফুটবল ফেডারেশন নির্বাহী কমিটির সদস্য, সাবেক ফুটবলার, এবং আছেন সেই কম্পিটিশন কমিটির সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য তাজওয়ার আওয়াল। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে এবং আমরা কথা বলবো, যেটা বলছিলাম, উন্মাদনা সামাল দিতে কতটা প্রস্তুত বাফুফে কিংবা ফুটবল ফেডারেশন, সেই বিষয় নিয়ে আপনারাও চাইলে অংশ নিতে পারবেন আমাদের এই আয়োজনে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। কাকে দিয়ে শুরু করবো? আসলে আমরা জানি যে ফুটবল ফেডারেশন এই বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে নানা ধরনের আয়োজন করছে কিংবা নানা ধরনের চেষ্টা করছে, টিকিট বিক্রি থেকে শুরু করে ফ্যান এঙ্গেজমেন্ট থেকে শুরু করে, এবং সবকিছুর দায়িত্ব আপনাদের কম্পিটিশন কমিটির উপরে। গাউস ভাইকে দিয়ে শুরু করি, চেয়ারম্যান, সাবেক ফুটবলার। গাউস ভাই, সবশেষ ফুটবল নিয়ে এরকম উন্মাদনা কবে দেখেছিলেন, আপনার কবে মনে পড়ছে দেশের ফুটবল নিয়ে দেশে?
এটা 92 93 অনেক আগে ছিল, বাট এই উন্মাদনা যে অনলাইনে যে টিকিট কাটার জন্য মানুষের যে আগ্রহ তৈরি হয়েছে, এর জন্য বাংলাদেশ টিকিফাইড টিকিট কাটা এটা হ্যাক হয়ে গেছে। আমি শুনছি পার মিনিটে নাকি 1 লাখ ভিউয়ার করছে। এই প্রচণ্ড আগ্রহ, প্রচণ্ড আগ্রহ, অনেক দিন পরে আগ্রহ তৈরি হয়েছে।
সুতরাং এটা অনেকদিন পরে এরকম একটা ঘটনাটা, অনেকদিন পরে এরকম ঘটনা। এই উন্মাদনা সামাল দিতে আপনাদের কতটা হিমশিম খেতে হচ্ছে? তাজওয়ার আওয়াল, নির্ঘুম রাত কাটছে কিনা?
ডেফিনেটলি কাটছে। গত পরশুদিন থেকে যখন আমাদের টিকিফায়ার ওয়েবসাইটটা হ্যাক হলো বা ডস অ্যাটাক হলো, ডিডস অ্যাটাক হলো, তখন থেকে আমরা চেষ্টা করছি কীভাবে এটাকে আবার অনলাইন করা যায় ফুল প্রুফ, because এখন যেহেতু এটাকে ডিডস অ্যাটাক হয়ে গেছে, নিশ্চয়ই আরও কোনো চক্র থাকতে পারে যে আবার ডিডস অ্যাটাক করতে পারে। এটাকে যেন আমরা চ্যালেঞ্জ করতে পারি, এটাকে যেন আমরা ফাইট করে যেন না হয় আবার, এটার জন্য আমরা কাজ করছি গত 48 ঘন্টা ধরে। আমরা ইনশাল্লাহ একটা সাকসেসফুল একটা প্ল্যাটফর্মে চলে এসেছি। আজকের ভিতরে আবার আমরা টিকিট অনলাইন করব, আমরা বিশ্বাস করি। আর এবং এই ডিডস অ্যাটাক হবে না, যে টিকিট বাকি আছে ওটা আমরা সাকসেসফুলি আজকে রাত্রের ভিতরে মোস্টলি সেল করে ফেলতে পারবো।
কিভাবে সলিউশনটা হবে, কি হবে, আমরা নিশ্চয়ই আলোচনার পরবর্তীতে জানার চেষ্টা করব।
আপনাদের কি আশা যে 18,000 গ্যালারির টিকিট, 4,000 অন্য 22,000-এর মতো টিকিট, এই টিকিট বিক্রি নিয়েই তো এখন চ্যালেঞ্জটা বেশি। গাউস ভাই, সবগুলো টিকিট কি বিক্রি হবে? মানে ফুল হাউস গ্যালারি কি হবে সেদিন?
আমি আশা রাখি ফুল হাউস টিকিট বিক্রি হয়ে যাবে। অলরেডি ভিআইপি কর্পোরেটগুলা অনেক আগ্রহ দেখাচ্ছে, অনেক অনেক আগ্রহ দেখাচ্ছে। তাদের দেওয়াটাই বেশি চ্যালেঞ্জ মনে করতেছি।
আচ্ছা আচ্ছা,
কাকে কাকে রেখে কাকে দিব, কাকে রেখে কাকে দিব, কিভাবে তাদের করব, খুশি করব, সেটা নিয়ে আছে।
সেই জায়গাটায় চ্যালেঞ্জ মনে হচ্ছে আপনাদের কাছে।
জি।
আর সাধারণ দর্শকদের কথাও নিশ্চয়ই বিবেচনায় রাখছেন, এবং যেটা আমরা টিকিফাইয়ের কথা বলছিলাম, টিকিট নিয়ে যেহেতু কথা বলছি একটু শেষ করতে চাই যে টিকিফাইয়ের প্ল্যাটফর্মে হ্যাক হয়েছে কিংবা অনেক বেশি ট্রাফিক ঢুকেছে যেই কারণে সেটা ডাউন হয়ে গেছে, প্রায় 48 ঘন্টা পার হতে চললো, এখনও কেন সেটা লাইভ হলো না? এই প্রশ্নটা মানুষের, কিংবা যারা টিকিটের জন্য টাকা দিয়েছেন এখন পর্যন্ত তাদের টাকাটা আসলে নিরাপদ কিনা, কিংবা তারা আসলে টিকিটটা নিশ্চিত কিনা, এই প্রশ্নগুলো বারবারই আপনাকে ফেস করতে হচ্ছে। আমাদের দর্শকদের জন্য আরও একবার যদি একটু বলেন যে এটা কি নিরাপদ কিনা, তারা কি নিশ্চিন্তে থাকবে কিনা।
যে যে দর্শক টিকিট কিনেছে ওদেরটা আমরা একটা ফরেন্সিক অডিট করেছি। যাদের টিকিট অলরেডি অ্যাপ্রুভড হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, ওদের টিকিট 100% অ্যাপ্রুভড, 100% সাকসেসফুল হবে, সাকসেসফুল হবে ওদেরকে পৌঁছে দিব আমরা। যারা টিকিট দিয়েছে যদি ওনারা প্রুফ দিতে পারে ওনাদের টিকিট অনলাইন কেটেছে, পেমেন্ট করেছে বা টিকিটটা পায় না এখনও, ওইটা আমরা ওদেরকে হ্যান্ড ওভার করে দিব upon completion of due diligence. ওটার বাইরে আগ্রহ আছে এখনও টিকিটের জন্য। আমরা বিশ্বাস করি যে আমরা যখন আবার অনলাইন আসবো, কেন আসি না যেটা বললাম যে আমরা এখন চাচ্ছি যে ফুল প্রুফ একটা সিস্টেমে যেতে, যেন সেকেন্ড ডিডস অ্যাটাক না হয়।
হুম হুম
সেকেন্ডটা অ্যাটাক হলে কিন্তু আমরা হ্যাপাজার্ড সিচুয়েশনে পড়ে যাবো, কি কয়টা টিকিট গেল, কয়টা টিকিট গেল না, একই টিকিট কি ডাবল সেল হলো নাকি না, এটা নিয়ে আমাকে ঝামেলার ভিতরে পড়বো।
আরো পিছিয়ে পড়বে।
এটার জন্য আমরা একটু টাইম নিয়ে আজকে বিকালের ভিতরে, আজকে রাত্রের ভিতরে আবার লঞ্চ করবো। বাট ওই টাইমটা এখনও দিচ্ছি না, because আমরা ফুল প্রুফ সিস্টেম যতক্ষণ আমাদের যে সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট আমরা নিয়োগ করেছি, যতক্ষণ না ওনারা আমাদেরকে 100% গো অ্যাহেড দেয় ততক্ষণ আমরা লাইভে যাবো না।
কত টিকিট এখন পর্যন্ত বিক্রি হয়েছে এটার একটা ধারণা কি দিবেন? মানে আমরা অনেক জায়গায় অনেকের মতো শুনছি, গাউস ভাই একরকম বলছেন, আপনি একরকম বলছেন, কিংবা ফেডারেশন থেকে কত টিকিট আসলে গিয়েছে এখন পর্যন্ত বিক্রি হয়েছে এই 22,000-এর মধ্যে?
আমাদের 22,000-এর ভিতরে আমরা যদি কর্পোরেট বক্স বাদ দিই, আমরা খালি জেনারেল স্ট্যান্ডের কথা বলি, 18,300 টিকিটের ভিতরে 3,500 ticket already sold, paid for.
18,000, 18, জি 18,000, জি
এটাকে এখন আমরা স্ক্রুটিনাইজ করে এনশিওর করবো যেন 3,500 দর্শক যারা টাকা দিয়েছে ওরা যেন ওদের ইমেলে ওনাদের টিকিটগুলি পায়।
যারা টাকা দিয়েছেন তারা পায়। আচ্ছা, আমরা ফিরবো আপনাদের কাছে। দর্শক আছেন আমাদের সঙ্গে, আমরা একটা ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
হ্যালো,
জি
আমি খুলনা থেকে অর্ণব বলছিলাম।
জি বলেন।
আমার গোলাম ভাইয়ের কাছে একটি প্রশ্ন ছিল।
জি গাউস ভাই শুনছেন, আপনি বলেন। গোলাম গাউস শুনছেন।
আচ্ছা, মানে আমি টিকিট কাটতে গিয়ে দেখি কি যে টিকিফাই মানে কাজ করছে না, মানে এখন আর নতুন কি মানে ওয়েবসাইটটি রয়েছে এবং মানে জাতীয় স্টেডিয়াম যে সংস্কার হচ্ছিল, আমরা তাও দেখছি যে স্টেডিয়ামের আশপাশে ময়লা, মানে ময়লার ভাগাড় জমে রয়েছে এবং এগুলো পরিষ্কারের জন্য কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা এই বিষয়ে কিছু বলেন।
আচ্ছা, মানে টিকিট নিয়ে আপনার প্রশ্ন না, ময়লা নিয়ে প্রশ্ন। আচ্ছা, ধন্যবাদ। স্টেডিয়ামের পরিবেশ কিংবা দর্শকদের সুযোগ সুবিধা সেটা নিয়ে আমি আলাদা করেই কথা বলতাম, তারপরেও যেহেতু দর্শকটা প্রশ্ন করেছেন, গাউস ভাই যদি বলেন যে স্টেডিয়ামের পরিবেশটা আসলে কেমন থাকবে ওই দিন, আপনারা কি চেঞ্জ করার চেষ্টা করছেন?
ধন্যবাদ আপনাকে কোশ্চেন করার জন্য। আমরা ময়লার জন্য, ক্লিনের জন্য একটা কোম্পানিকে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। আর এই ম্যাচের আগে বা 4 তারিখের আগে আমার ফুল স্টেডিয়াম আমার ক্লিন হয়ে যাবে,
আচ্ছা, 4 তারিখের আগে ফুল স্টেডিয়াম ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে
একটু তাজওয়ার ভাই অ্যাড করতে চাই, আপনারা দুইজনই দেশের বাইরে অনেক ম্যাচ দেখেছেন, ফুটবল ম্যাচ, আমাদেরও অভিজ্ঞতা আছে। মানে সেই স্টেডিয়ামে দর্শকদের যে একটা এনভায়রনমেন্ট কিংবা ফ্যাসিলিটিস কিংবা তাদের যে আসলে ভ্যালু করার সিস্টেম, বাংলাদেশে এটা ছিল না, কোনো খেলাতেই না, আমি শুধু ফুটবল না, কোনো খেলাতেই ছিল না। সেটা কি আমরা এবার কোনো চেঞ্জ দেখতে পাবো?
Thank you, এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমাদের দর্শকদের জন্য যারা খেলা দেখতে আসবে। আমাদের একটা প্ল্যানিং আছে যে আমাদের দর্শকদের জন্য একটা সবচেয়ে ভালো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা, এটা একটা ক্লিন, হাইজিনিক এবং ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দর্শকদের জন্য। যেটা গাউস সাহেব বললো, আমাদের একটা ক্লিনিং কোম্পানির সাথে অলরেডি চুক্তি হয়েছে যে আমরা খেলার আগে আমাদের স্টেডিয়াম এরিয়া ক্লিন করবো। বাট এটা আমরা বেশি আগে ক্লিন করতে পারবো না যতক্ষণ আমাদেরকে এনএসসি হ্যান্ড ওভার করে দেয়, আর হ্যান্ড ওভার করার পরে আমাদের কাজটা শুরু হবে। এনএসসি কখন হ্যান্ড ওভার করে? ম্যাচের 24 ঘন্টা বা 48 ঘন্টা আগে। তখন আমরা যখন হ্যান্ড ওভার নিব তখন আমরা পরিবেশটা কন্ট্রোল করতে পারবো, কে আসবে কে যাবে, কে ঢুকবে কে ঢুকবে না, এটা কন্ট্রোল করতে পারলে কিন্তু আমাদের এই বর্জ্য যেটা পড়ে থাকে স্টেডিয়ামের আশেপাশে এটা আমরা মেনটেন করতে পারবো। ভিতরে স্টেডিয়ামের ভিতরে যে আমাদের যে অবজেক্টিভ, আমাদের যে ফ্যান্সরা আসবে ওনারা যেন ক্লিন বাথরুম পায়, ওনারা যেন ক্লিন সিটিং ফেসিলিটি পায়, ওয়াকওয়ে পায় ক্লিন, এটা ইনশিওর করার জন্য আমাদের যে যে পরিক্রমা নেওয়া আমরা করব, অলরেডি করেছি, আমাদের প্ল্যানিংয়ে আছে, আমরা এটা এখন বাস্তবায়ন করব যখন খেলা আসবে।
ম্যাচে।
এটার বাইরে কিন্তু স্টেডিয়ামের বাইরে কিন্তু আমরা ফ্যান জোন করবো, যেখানে ফ্যানরা এসে যারা টিকিট হোল্ডার না বাট তবু ফ্যান্স অফ বাংলাদেশ ফুটবল, বাংলাদেশ ক্রীড়াপ্রেমিক যারা আছে ওরা এসে একটা ইন্টারাক্টিভ সেশন পাবে। এখানে মেবি ফ্যান জোনে এক্স ন্যাশনাল প্লেয়াররা একটা ছোট ফুটসল খেলা খেলতে পারে, এখানে মেবি একটা পেনাল্টি শুট আউট গেম থাকতে পারে, এখানে অন্য অন্য আর্কেডসে যে গেম, কার্নিভালে যে গেমগুলি থাকে, এরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে যাচ্ছি যেন স্টেডিয়ামের বাইরে যেন একটা অ্যাটমসফিয়ার থাকে যে না, বাংলাদেশের দলকে আমরা দেখতে এসেছি, আমরা চিয়ার করবো ভিতর থেকে বাইরে থেকে, যেন ওরা এই চিয়ারিংয়ের ভিতরে যেন একটা সাহস পায়, একটা উৎসাহ পায়, যেন আমাদের একটা সাকসেসফুল খেলা হয় এটার থেকে।
এবং অবশ্যই বিগ স্ক্রিনে খেলা দেখানো হবে নিশ্চয়ই ওখানে সেখানে।
কারেক্ট, ওইটা স্টেডিয়ামের বাইরে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা বিগ স্ক্রিনে যে দর্শকরা টিকিট পাবে না ভিতরের জন্য, যেন ওরা বাইরে এসে একটা বিগ স্ক্রিনে সবাই মিলে খেলাটা দেখতে পারে।
তার মানে আপনারা এক্সপেক্ট করছেন যে 18,000 ভিতরে, 22,000 যেটাই হোক সব মিলে ভিতরে থাকবে, তার বেশি লোকও আসলে বাইরে থাকবে। মানে বাস্তবতা কিংবা ঈদের ছুটি সব বিবেচনায় কি এটা হবে মনে হচ্ছে আপনাদের?
আমরা যেটা গাউস সাহেব বলেছিল প্রথমে যে আমাদের পার মিনিট যে ক্লিক ছিল 1 লাখ users to purchase tickets. যদি আমরা ওইটার উপরে বেসিস করি, আমাদের টিকিট মাত্র 18,300, এটার এগেনস্টে যদি 1 লাখ individuals at any given time যদি টিকিট কিনতে চায়, তাহলে আপনি তো বুঝতে পারছেন যে এখানে একটা ঘাটতি আছে of demand, huge demand and supply ভিতরে গ্যাপ আছে।
huge number. G
সো যে দর্শকরা টিকিট পাবে না ভিতরে, ওনারাও তো আসতে চাবে অ্যাটমসফিয়ারটা ফিল করতে। এটা নতুন গণজোয়ার উঠেছে ফুটবলের জন্য।
জি,
সবাই হামজাকে দেখতে যাবে, সবাই সামনে সবাইকে দেখতে যাবে। যদি দেখতেও না পারে, অ্যাটলিস্ট ক্লোজ ভিসিনিটি থাকলেও কিন্তু একটা প্রাউড ফিলিং থাকে, একটা চিয়ারিং অ্যাটমসফিয়ার থাকে। সো আমরা মনে করি যে আমরা যদি ইন্ডিয়া বাংলাদেশের খেলা দেখে থাকি, অনলাইনে আপনাদের মাধ্যমে আমি দেখেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির একটা লার্জ স্ক্রিন ছিল, যেখানে আমার মনে হয় হাজার হাজার দর্শক ছিল ওখানে একসাথে খেলা দেখছিল, ওয়ার্ল্ড কাপের সময় ছিল।
যে ওয়ার্ল্ড কাপের সময়। জি,
So there is a demand for it. So ওই ডিমান্ডটা ফুলফিল করার জন্য আমাদের এই প্ল্যানগুলি করা হচ্ছে।
আরও একজন দর্শক আছেন, আমরা ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন। হ্যালো, জি প্লিজ বলবেন।
জি বলবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি মতিঝিল ঢাকা থেকে বলছিলাম। যে আমার কোশ্চেনটা হচ্ছে এই যে আমরা আসলে অনেক কথা বলি, কিন্তু আমরা শুরুতেই বাংলাদেশে ফার্স্ট টাইম একটা অনলাইনে টিকিট গেল, কিন্তু আমরা পুরোপুরি কলাপস করলাম, ব্যর্থ আমরা।
জি, নামটা বলবেন।
কিন্তু আমরা শুধু কথাই বলি, আমাদের উন্মাদনা তৈরি হলো, নতুন ফুটবল শুরু হলো, কিন্তু কিছু কিন্তু আরো শুরু হয়নি।
জি
শুরুর আগে কিন্তু আমরা নাই, আমরা একটা টিকিট প্রপারলি দিতে পারলাম না। আমার ছেলে আমার সাথে খেলা দেখবে, সে পড়ালেখা বাদ দিয়ে একটু পর পর এখানে ঢোকে, এটা লাইভে যায় না এখনো, আমরা জানি না আসলে কাটতে পারবো কিনা, কখন কাটবো, কি অবস্থা।
জি
এক, এটা আমার কোশ্চেন একটা। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আমি কি একজনে একটা আইডি থেকে আমরা দুইটা টিকিট কাটতে পারবো?
জি
এই দুইটা কোশ্চেন। আর আমরা মানে আসলে এটা পুরো ব্যর্থতা নিতে হবে আমাদেরকে। আমরা ফার্স্ট টাইম একটা টিকিটে গেলাম, কিন্তু আমরা পুরো কলাপস করলাম।
জি,
তো আমরা কথা বলা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি আপনার মন্তব্যটা বুঝতে পেরেছি। মানে ফুটবল ফেডারেশন কিংবা কম্পিটিশন কমিটি আসার দায় নেয় কিনা, কিংবা আপনারা আসলে প্রিপারেশনটা আগে কেন নেওয়া হয়নি, এখন কেন ফুল প্রুফের প্ল্যান চলছে, সেই আলোচনাটাও আসতে পারে। গাউস ভাই শুরু করেন, আমরা তাজওয়ার ভাইয়ের কাছে পরে যাব, যে কেন আমরা আসলে আগে প্রিপারেশন নিলাম না।
আমরা তো একটা অনলাইন, আমাদের প্রথম শুরু, আমরা তো ফুটবল ফেডারেশন প্রথম শুরু, এটা শুরুটা হোক, দেখি কতটুকু কি আসে, রিপ্লাইটা কি আসে।
জি আচ্ছা,
এই উনি যেটা বলছে সেটাও আমরা মাইনে নিই।
হুম হুম,
তো একজনে উনি যেটা বলছে, একটা আইডিতে একটা মেল, একটা ফোন নাম্বার, একটা ডেট অফ বার্থ, এইটা দিয়ে 5টা টিকিট নিতে পারবে একজনে, পাঁচটা পর্যন্ত কিনতে পারবে।
আচ্ছা, ব্যর্থতা আপনারা মেনে নিচ্ছেন, কিন্তু ভুলটা মেনে নিচ্ছেন। আচ্ছা, তিনি দুইটা টিকিট চান, 5টা পর্যন্ত কিনতে পারবেন একজন। আচ্ছা, প্লিজ প্লিজ।
আমি যদি সাপ্লিমেন্ট করি এখানে, এটা হলো দর্শক যেটা বলেছে আমরা এগ্রি করি, আমাদের একটা ব্যর্থতা থাকতে পারে এখানে, আমরা এটাও বিবেচনা করব খেলার পরে। বা মেইন জিনিস ছিল আমাদের ন্যাশনাল স্টেডিয়ামকে আমরা হ্যান্ড ওভার পাবো নাকি পাবো না এনএসসির থেকে। সো ন্যাশনাল স্টেডিয়াম একটা ক্যাপাসিটি, আর যদি আমরা অন্য কোনো ভেন্যুতে খেলা করি ওখানে আরেকটা ক্যাপাসিটি হতো। সো এই প্ল্যানিংয়ের ভিতরে আমরা কিন্তু আগে প্ল্যান করে পারি নাই যে আমরা অনলাইনে করবো নাকি অফলাইনে করবো। যদি আরেকটা ভেন্যু হতো তাহলে দর্শকদের কোয়ান্টিটি অনেক কম হয়ে যেত, তখন কিন্তু অফলাইন করা অনেক ইজি ছিল। তারপরে এখানে অনেক কথা উঠেছিল যে ট্রান্সপারেন্টভাবে কীভাবে টিকিট বিক্রি করা যায়। এটা আলোচনা করে আমাদের ইসি কমিটি আমাদেরকে ম্যান্ডেট করে দিছে যে আমরা কোনো হার্ড টিকিট বিক্রি অফলাইন টিকিট বিক্রি করবো না, আমরা সব অনলাইন টিকিট বিক্রি করবো ট্রান্সপারেন্সি কারণে, যেন আমাদের প্রত্যেকটা দর্শক একটা ইকুয়াল প্ল্যাটফর্ম পায় টিকিট কেনার। এখানে আমাদের একটা ব্যর্থতা থাকতে পারে, বাট এটার চেয়ে বড় এটা ফার্স্ট টাইম বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটা উদ্যোগ নিচ্ছে। আমরা মনে করেছি, আমরা একটা এলওআই দিয়েছি, যে যে কোম্পানিগুলি আমাদের কাছে বিড করেছে টিকিট পার্টনার হওয়ার জন্য, আমরা ওদেরকে বিবেচনা করে ওনাদের সাথে কথা বলে ওনাদের প্রেজেন্টেশন দেখে আমরা ডিসিশন নিয়েছি কোনটা বেস্ট কোম্পানি হতে পারে। এখানে ভুল ত্রুটি হবে, এখানে লার্নিং এক্সপিরিয়েন্স আমাদের, আগামীতে এই ভুলটা যেন না হয় আমাদের এখান থেকে শিক্ষা হয়ে যাবে।
এখন কি আসলে টিকিফাই.live যে ওয়েবসাইটটা আপনারা বিক্রি করতে শুরু করেছিলেন, তারা কি আসলে এখন প্রস্তুত? সেখানেই কি বিক্রি হবে, নাকি আসলে নতুন কোনো পদ্ধতিতে আসলে এই সিস্টেমটা যাবে?
আমাদের টিকিফাই ওয়েবসাইট দিয়ে বিক্রি হবে, ওখানে আপনি ইউজাররা যাবে, ওখান থেকে you be directed to purchase your ticket. এখন এটার মাধ্যমে আমরা যেটা বলেছি, আমাদের কিন্তু নিজেদের সাইবার সিকিউরিটি এক্সপার্ট আমরা নিয়োগ করেছি ফুটবল ফেডারেশন থেকে, যেন টিকিফাইয়ের সাথে কাজ করে যেন নেক্সট যখন আমরা অনলাইন যাব আমাদের ইউজারদের, আমাদের দর্শকদের, আমাদের ফ্যান্স যেন কোনো ডিফিকাল্টি না ফেস করতে হয় টিকিট পারচেসিংয়ের জন্য। যে দর্শকরা টিকিট পারচেস করতে পারবে, সাকসেসফুলি করতে পারবে। আনফর্চুনেটলি এখানে লাক ফেভার করবে আপনাকে, because 1 লক্ষ দর্শক যদি লগ ইন করে একসাথে, আমাদের টিকিট আসে মাত্র আর 13,000টা, তো এখানেও একটা গ্যাপ থাকবে। সো গুড লাক যে দর্শকগুলি অনলাইনে টিকিট কিনতে পারবে, আর যারা পারবে না আমি বিশ্বাস করি আগামী খেলার জন্য আপনারা প্রস্তুত নিতে পারেন।
ধন্যবাদ আপনাদের দুজনকে। আমরা আরো কথা বলবো, একটা ছোট্ট বিরতির সময় হয়েছে আমাদের ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে, ফিরে আসবো একটু পরেই, সঙ্গেই থাকবেন। দ্য গ্যালারিতে আমরা কথা বলছিলাম ফুটবল উন্মাদনা সামাল দিতে কতটা প্রস্তুত ফুটবল ফেডারেশন সেই বিষয় নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ Singapore match 10 June, Asian cup বাছাইয়ের ম্যাচ, এবং সেই ম্যাচকে ঘিরে কিন্তু আগ্রহ, উদ্দীপনা কিংবা উন্মাদনা সবই কিন্তু আসলে বাড়তে শুরু করেছে। জার্সি বিক্রি থেকে শুরু করে টিকিটের আগ্রহ থেকে শুরু করে খেলা দেখা, হামজা চৌধুরীকে সামনে থেকে দেখা, অনেকগুলো বিষয় কিন্তু সামনে আসছে। এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন দুজন অতিথি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস এবং সদস্য তাজওয়ার আওয়াল। আমরা বিরতির আগে দর্শকদের টিকিট নিয়ে কথা বলছিলাম যে দেরি যে হচ্ছে, এতে করে কি মানে আপনার কি মনে হয় যে আস্থা, অনিশ্চয়তা এই জায়গাগুলো কি আসলে তৈরি হচ্ছে নাকি হচ্ছে না? যে 48 ঘন্টা পার হয়ে গেছে টিকিট বিক্রি নিয়ে, এখন পর্যন্ত আপনারা টাইমলাইন বলতে পারছেন না। গতকালও বলেছেন যে আজকেই বিক্রি হবে, আজকে বলছেন যে আজকেই বিক্রি হবে। আমি বলছি যে এই অনিশ্চয়তাটা কি আসলে থাকবে নাকি আজকের মধ্যে আপনারা একটা সলিউশনে যেতে পারবেন বলে মনে হচ্ছে? গাউস ভাই, আপনি যদি শুরু করেন।
কোনো অনিশ্চয়তার প্রয়োজন নাই, আর দর্শকদের হতাশ হওয়ার কোনো দরকার নেই। আর নিশ্চিত আজকেই আমাদের অনলাইনে টিকিট চলে যাবে, সবাই এই অনলাইন থেকে টিকিট নিতে পারবে।
আচ্ছা, আজকেই আপনারা নিতে পারবে, আপনি নিশ্চিত করছেন। তাজওয়ার আওয়ালের কাছে জানতে চাই যে আসলে টিকিট নিয়ে তো ধরেন অনেক ধরনের আগ্রহ, আপনাকেও নিশ্চয়ই ফেস করতে হচ্ছে, টিকিটের চাচ্ছেন, গাউস ভাইকেও চাচ্ছেন, আমাদেরও চাচ্ছেন অনেকেই। এইটা কি আপনার মনে হয় যে পারফরমেন্সে উপর নির্ভর করবে যেটা আসলে এই লং টার্ম এটা আমরা কতদূর কতদিন টেনে নিয়ে যেতে পারবো?
এখানে অনেকগুলি ফ্যাক্টর কাজ করবে। এখানে একটা ফ্যাক্টর অলরেডি আছে, যেটা হামজা শামের সময় আমাদের প্রবাসী যে ফুটবলার আছে যারা আসছেন, ওনারা বিভিন্ন ভালো লিগে খেলেন, তো ওখান থেকে একটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে, একটা হাইপ ক্রিয়েট হয়েছে। দ্বিতীয় পজিশন হলো ফুটবল ফেডারেশন যেভাবে মার্কেটিং করা শুরু করেছে, নিজেকে ফ্যান্সদেরকে এঙ্গেজ করা শুরু করেছে, আমার এখান থেকে একটা আগ্রহ প্রকাশ হচ্ছে ফ্যান্সদের থেকে, ঠিক আছে আমরা খেলা দেখতে চাই, আমরা কানেক্ট করতে চাই ফুটবলের সাথে। তৃতীয় ফ্যাক্টর হলো আমরা কি ফিলিংস দিতে পারবো, কি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারবো স্টেডিয়ামে, ওটার উপরে বেসিস করে কিন্তু ফ্যানদেরকে আনা যাবে। একটা খেলাতে কিন্তু উইন বা লস থাকে, একটা টিম জিতবে, একটা টিম হারবে, বা এটার এগেনস্টে টিমটা কতটুকু ভালো পারফর্ম করে, টিমটাকে কতটুকু আমি চিয়ার করতে পারি, কতটুকু প্রাউড ফিলিং নিতে পারি এই খেলার থেকে যে টিমটা কত ভালো অ্যাচিভমেন্ট করেছে। এটার বাইরে কিন্তু হলো স্টেডিয়াম অ্যাটমসফিয়ারটা, স্টেডিয়ামে অ্যাটমসফিয়ার কীরকম, আমাদের কি এনাফ সেফটি সিকিউরিটি আছে নাকি, ক্লিনলিনেস হাইজিন এনাফ আছে নাকি, এটা যদি থাকে তাহলে আমার মনে হয় দর্শকরা আজকে না কালকে না প্রত্যেক দিন স্টেডিয়ামে আসতে চাইবে খেলা দেখতে, যদি একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হয়, যেটা আমাদের ফুটবল ফেডারেশন থেকে হলো মেইন ম্যান্ডেট, যে আমরা দর্শকদেরকে একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিতে চাই যে দর্শকরা এসে এনজয় করে যেতে পারবে ফ্রেন্ডসদেরকে নিয়ে, ইন্ডিভিজুয়ালি অর ফ্যামিলি নিয়ে।
ওকে, আরেকটা জিনিস জানতে চাই আপনাকে, ফ্যান জোনের কথা বলছিলেন, ফ্যান জোন আসলে কোথায় কোথায় হতে পারে সেটাও একটু আমাদেরকে ধারণা দেওয়া যায় কিনা, বা শুধু ঢাকাতেই হবে না সারা বাংলাদেশে হবে, নাকি আসলে কয়টা হবে?
আমি যতটুকু শুনেছি এটা মার্কেটিং কমিটির আন্ডারে 8টা ফ্যান
8টা বিজোড়
ওকে ওকে,
জোন হবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ফ্যান জোন হবে। বাট আমরা যদি ঢাকার কথা বলতে চাই, আমাদের ঢাকারটা হবে স্টেডিয়ামের আশেপাশে। স্টেডিয়ামের আশেপাশে আমরা একটা ওয়াকিং জোন করতে চাচ্ছি, যেটা আমাদের ডিএমপির সাথে অলরেডি কথা চলমান। এটা যদি করতে পারি তাহলে স্টেডিয়ামের আশেপাশে চতুর্দিকে দেখবেন কিছু না কিছু একটা মেলার মতন হচ্ছে যেন, যেটা বললাম আপনাদেরকে, যদি টিকিট হোল্ডার হন আপনি স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে পারবেন, টিকিট হোল্ডার যদি না হন অ্যাটলিস্ট ফ্যান জোনে আপনি ঘোরাঘুরি করতে পারবেন, যেখানে আপনি ওই অ্যাটমসফিয়ারটা এনজয় করতে পারবেন অন্য দর্শকদের সাথে বা আপনার ফ্রেন্ডসদের সাথে বা আপনার ফ্যামিলির সাথে।
মানে তখন যে পরিমাণ হিউজ ট্রাফিক হবে মানুষের, সেটা সামাল দেওয়ার মতো সক্ষমতা তো নিশ্চয়ই আছে বিএফএফ এর এবং মানে অল সিকিউরিটি কনসার্নের।
সিকিউরিটি।
আমাদের যেহেতু ঈদের ছুটি আসবে, তখন একটা আমরা মনে করছি চাপ একটু কম থাকবে, আমাদের সিকিউরিটি ফোর্সেসদের একটু হেল্প লাগবে, যেটা ওরা বলেছে হেল্প করবে। যদি আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারি, আমরা এখানে চিন্তা করেছি যে স্কাউটসদের সাথে কথা বলবো, বিএনসিসির সাথে কথা বলবো, যেন আমরা সবার হেল্প নিতে পারি, সবার ভলেন্টিয়ার হেল্প নিয়ে যেন আমরা একটা সাকসেসফুল ইভেন্ট ক্রিয়েট করতে পারি আমাদের দর্শকদের জন্য।
এই ম্যাচকে ঘিরে গাউস ভাই আর কি কি প্ল্যান আপনাদের কম্পিটিশন কমিটির অধীনে আছে? টিকিট বিক্রি তো একটা বড় অংশ, সেটা বারবারই সামনে আসছে, কিন্তু আর কি কি প্ল্যান আপনাদের আছে? স্টেডিয়ামের খেলার মান, ড্রেসিং রুমের মান, সেগুলো আসলে কতটা মানসম্পন্ন হবে বলে মনে হচ্ছে?
এগুলো তো ক্রীড়া পরিষদ সব কিছু প্রিপেয়ার করতেছে।
মাঠ তো আপনাদের আন্ডারে হচ্ছে।
মাঠ এখন স্টেডিয়াম আমরা 4 তারিখে 30 তারিখে বুঝে নিব, ক্রীড়া পরিষদ আমাদের বুঝাই দিবে। আর স্টেডিয়ামের ভিতরে ড্রেসিং রুম, ম্যাচ রেফারি, এদের রুমগুলো সবগুলোই সুন্দর প্রিপেয়ার করা,
আচ্ছা, মানে তার মানে আপনি বলছেন যে সবই প্রস্তুত, খালি স্টেডিয়ামটা বুঝিয়ে দেওয়াটা আপনাদের বাকি আছে।
প্রস্তুত বুঝে দেবো।
মানে স্টেডিয়ামের পয়েন্টে আর কোনো সমস্যা নেই এখন পর্যন্ত যেগুলো।
এখন দুইটা, একটা টাওয়ার আছে আর একটা ই আছে টিন শেড, এটা সরাই দিবে হয়তো আজকে কালকের মধ্যে সরাই দিলে আমরা প্রিপেয়ার্ড হয়ে যাব, প্রস্তুত হয়ে যাব।
ওকে, আর কম্পিটিশন কমিটির মূল ব্যস্ততা কি খালি তাহলে টিকিট নিয়ে, নাকি আর কোনো বিষয়
আদার্স স্টেডিয়াম নিয়ে খেলা দেখতে দর্শকরা আসবে, খেলা দেখতে সুন্দরভাবে খেলা দেখতে উপভোগ করতে পারতেছে কিনা এটাও তো দেখা কম্পিটিশনে দায়িত্ব।
ম্যানেজমেন্ট তাদের? আচ্ছা, তাজওয়ার আওয়ালের কাছে জানতে চাই যে আপনার জন্য একটু নতুন অভিজ্ঞতা কিনা এই ধরনের অ্যাক্টিভিটির সাথে জড়িয়ে যাওয়া এবং ম্যানেজ করাটা।
100% এটা আমার জন্য একটা ফার্স্ট টাইম ইভেন্ট এরকম একটা অর্গানাইজ করা, ফুটবল ফেডারেশনে কাজ করা একটা ফার্স্ট টাইম। ইউজুয়ালি আমরা যে কাজ করেছি ফুটবল ফেডারেশন থেকে, এটা গেম বেসড, যেহেতু আমি নফেলের সাথে ছিলাম আরামবাগের প্রেসিডেন্ট, এখন আমরা মেইন ফোকাস ছিল গেমের উপরে, খেলার উপরে, প্লেয়ার সাইন করা, প্লেয়ার কে খেলবে কে খেলবে না, ওই বেসিসে।
হুম হুম
এখন চলে গেছে এটা বিগের পড়বে যে এখন আমরা একটা খেলা আয়োজন করছি, আমাদের যে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইসি কমিটি আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, এটা একটা সাপ্লিমেন্ট করতে চাই গাউস সাহেবের সাথে যে আমাদের এখানে কিন্তু একটা কনসার্ট হবে খেলার আগে। এই কনসার্টে কে থাকবে এখন আমরা বলছি না, বাট আমাদের অলরেডি সাইন করা ওদের সাথে একটা লেজার শো থাকবে দর্শকদের জন্য স্টেডিয়ামের ভিতরে, এবং ওই কালচারাল প্রোগ্রাম যদি এএফসি অ্যাপ্রুভ করে তখন আমরা অফিসিয়ালি অ্যানাউন্স করবো।
ওকে, ডিক্লেয়ার করবেন।
এএফসি যতক্ষণ না আমাদেরকে অ্যাপ্রুভ করে সিকিউরিটি রিজনের জন্য, ততক্ষণ আমাদের ডিক্লেয়ার করার কোনো চান্স নাই। আমাদের হাতে ইভেন্ট ম্যানেজমেন্ট যেটা হবে, আমরা চাচ্ছি যে, যেহেতু আমি বলেছি যে একটা পরিবেশ ক্রিয়েট করতে চাই দর্শকদের জন্য, আমরা একটা ইভেন্ট ম্যানেজমেন্টকে হায়ার করছি যারা সব দেখে রাখবে, ক্লিনলিনেস, আশারিং, মানে কোন সিটে কে বসবে ওটা হেল্প করার জন্য। তো এগুলি নিয়ে আমরা মনে করছি আমাদের কম্পিটিশন কমিটি অনেক কাজ আছে এখনও। আমাদের কিন্তু সামনে হসপিটালিটি ভেন্ডার খুঁজতে হবে, কে হসপিটালিটি যেরকম স্ন্যাক্স বা ড্রিঙ্কস বা আইসক্রিম যদি দিতে হয় স্টেডিয়ামে, নুডলস প্লাস বিভিন্ন আইটেমস যারা চিপস যেটা আমরা
নুডলস আছে।
হুম হুম জি
এনজয় করি খেলা দেখার সময়, ওই জিনিসগুলি এখন আমাদের হাতে আছে, যেটা আমরা কমপ্লিট করবো। বাট আমাদের মেইন আইডিয়া ছিল আগে স্টেডিয়ামটা বুঝে পাওয়ার, সেকেন্ড ছিল মাঠটা রেডি করার। এটা আপনি জানেন যে মাঠটা একটা বড় হেডেক ছিল আমাদের, বাট আমাদের কিউরেটররা, আমাদের বাফুফের কর্মকর্তারা অ্যাকচুয়ালি সাকসেসফুলি মাঠটাকে রেডি করে দিয়েছে আমাদের জন্য।
জি।
এনএসসি থেকে আমরা 30 থেকে হ্যান্ড ওভার পাওয়ার পরে কিন্তু আমাদের ফাইনাল
এক কথায় জানতে চাই যে আপনারা হোপফুল যে সবকিছু ঠিক মতো শেষ পর্যন্ত একটা নতুন এনভায়রনমেন্ট মানুষকে দিতে পারবেন, এক কথায়, এবং আমাদের সময় একদমই শেষ।
ইনশাল্লাহ আমরা হোপফুল আপনাদেরকে আমরা একটা বিগ ইভেন্ট দিতে পারবো এবার।
গাউস ভাই, এক কথায়।
আমিও ইনশাল্লাহ আমরা সুন্দর একটা মাঠ উপহার দিব, আপনারা আসেন খেলা দেখেন।
ধন্যবাদ আপনাদের দুজনকে। আমাদের সময় একদমই শেষ, আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।